আমি একটা জিনিস বুঝে পাই না, মানে ওনারা তো কোনো অশালীনভাবে ছিলেন বলে আমি মনে করি না। এক জায়গায় বসে গল্প করতেই পারে, আমরা বাড়িতে মা কাকিমাদের সাথে আড্ডা দেই না, দাদাদের সাথে দিদিদের সাথে বসে ওভাবে আড্ডা দেই না। তো মানে ঠাকুর ঘরে খেয়ে আমি তো কলা খাইনির মতো একটা ব্যাপার হয়ে যাচ্ছে না। এবার ওনারা যখন আইনের দ্বারস্থ হয়েছে, আইনের পথে চলুক, প্রমাণ করুক কে করেছে। এবার ডিজিটাল যোদ্ধাদের এতটাই ভয় পেয়ে গেছে, ডিজিটাল যোদ্ধা ডিজিটাল যোদ্ধা করে ওদের রাতের ঘুমটা উড়ে গেছে। সবে তো খেলা শুরুই করিনি, সবে লঞ্চ হয়েছে। খেলা শুরু হলে ওরা তো গুটি গোছানোর সময় পাবে না, মানে কোথা দিয়ে কাটাকুটিতে আমরা ঘর খেয়ে বেরিয়ে যাব, আর কে ওদের ফাঁকা করে ভোটের ময়দান নিয়ে বেরিয়ে যাবে জনতা, তো ওরা ধরতে পারবে না। এখনই যদি ডিজিটাল যোদ্ধাকে এতটা ভয় পায়, আপনারা ভাবুন ভোটটা প্রচার শুরু হলে ঠিক ডিজিটাল যোদ্ধা কতটা ক্ষমতাশালী হতে চলেছে, যে ওরা এখন থেকেই ডিজিটাল যোদ্ধাকে টার্গেট করছে। হতেই পারতো, বলতেই পারতো আরও অন্য কোনো নাম করে, IT cell থেকে শুরু করে অনেক কিছু ছিল, সোশ্যাল মিডিয়া উইংস থেকে শুরু করে অন্যান্য অনেক কিছু বলতে পারতো। ওরা কিন্তু টার্গেট করেছে কাকে? ডিজিটাল যোদ্ধাকে, কারণ ওরা ভয় পেয়েছে। আর ভয় পেয়েছে বলেই ঠাকুর ঘরে কি আমি তো কলা খাইনি, কোনো অশালীন ছবি ছিল না। এবার এআই কিনা সেটা তো আদালত প্রমাণ হবে, আদালতে প্রমাণ হবে। ওনারা তো গেছেন আদালতে, দেখা যাক যা হচ্ছে দেখা যাবে। আর সবচেয়ে বড় বিষয় কী বলুন তো, আমরা মানুষের কাজ করি, মানুষের জন্য রাস্তায় থাকি, তো এইসব ভুলভাল বিষয় নিয়ে না আমরা মন্তব্য করাটাও আমাদের কাছে ভীষণ বিরক্তিকর বিষয়। আমাদের এত সময় নেই লোককে বিরক্ত করার, লোককে নিয়ে ভুলভাল ছবি শেয়ার করার। বিজেপি মানুষের কথা ভাবে না, মানুষের কাজ করে না, মানুষের জন্য নতুন কোনো প্রকল্পের ইনভেন্ট করেন না। তা তারা এইসব ফালতু জিনিস নিয়ে নাক গলাবে, নাচানাচি করবে, অ্যাটেনশন সিক করবে, এটাই তো কাম্য বিজেপির থেকে। বিজেপি তো অ্যাটেনশন সিকিং একটা পার্টি, মানে বিজেপির ফুল ফর্ম হয়েছে বাংলা বিরোধী পার্টি। এবার বাংলা বিরোধী, বাংলা জ্বালাও পার্টি। এবার বাংলা জ্বালাতে আসছেন ওনারা, কিন্তু বাঙালি তো আরেকটু বেশি মানে বুদ্ধিমত্তা ধরে, তো তারা সবারটা শোনে, বোঝে এবং ভোট বক্সে গিয়ে যে তার ভালো করে তার ছবিতেই স্ট্যাম্প দেয়, অর্থাৎ ভোটটা দেয়। বাংলার তিনবারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং চতুর্থবার নবান্নে তাকেই তিনি পাঠাবেন, এটাই স্বাভাবিক। কারণ বাংলাকে দুহাতে যিনি আগলে রেখেছেন তার নাম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো ওরা ওদের মতো কুৎসা করুক, আমরা উন্নয়ন করব, মানুষের পাশে থাকবো, মানুষের কাজ করব।
এবং তরুণজ্যোতিবাবু এমনটাই বলছেন যে তৃণমূলের ডিজিটাল যোদ্ধাদের জন্য এমন ব্যবস্থা করছি যাতে তাদের সারা জীবন কোর্টের পেছনে ঘুরে ছুটেই কেটে যায়।
না, ওনারা এই কাজেই ব্যস্ত থাকবেন, কারণ মানুষকে বিব্রত করা বিজেপির কাজ। দেখুন, এসআইআরে কার কী ভালো হচ্ছে জানি না, নোটবন্দিতে কার কী ভালো হয়েছে আপনারা দেখেছেন? আমি তো দেখিনি। লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আশুতপর বৃদ্ধ বৃদ্ধারা মারা গেছে।
মানুষ হয়রান হয়েছে, ভয়ের চোটে লোকে সুইসাইড করেছে, আবার এসআইআরের জন্য সেম ঘটনা ঘটছে, বিএলও সুইসাইড হচ্ছে, একটার পর একটা ঘটনা ঘটেই চলেছে, তাই না? তো বিজেপি আলটিমেট সাধারণ মানুষকে ব্যতিব্যস্ত করে আসল যে পয়েন্টগুলো সেগুলো থেকে চোখ ঘুরিয়ে রাখতে চায়, যেমন মূল্যবৃদ্ধি, টাকার দাম বা রুপির দাম বিশ্বে তলানিতে এসে দাঁড়িয়েছে এবং আমরা দেখেছি কয়েকদিন আগে একটা জার্নাল প্রকাশিত হয়েছে যেখানে দেখাচ্ছে রুপি সবচেয়ে ন্যূনতম মানে এসে দাঁড়িয়েছে। তো এই জায়গাগুলোয় মানুষ তো প্রশ্ন করবে না যে পেট্রোলের দাম 54 থেকে 64 ছিল, তখন বলেছিল সোনিয়া গান্ধীর সরকার বা মনমোহন সিংয়ের সরকারকে খারাপ, এখন যখন 106 টাকা পার হচ্ছে পেট্রোল ডিজেল, তখন মোদিবাবুরা কেন চুপ? কেন আমাদের ডলারের দাম বেড়ে যাচ্ছে টাকার তুলনায়, এই যে একটা রেশিওর ফারাক হচ্ছে, এইগুলো তো সমস্ত মূল্যবৃদ্ধির জন্য দায়ী, তাই না? আজকে আপনারা জানেন একটার পর একটা কেলেঙ্কারি, বিভিন্ন লোন মুকুব, আজকে 1 লাখ টাকা একটা কৃষকের লোন মুকুব করা হয় না, কিন্তু হাজার হাজার কোটি টাকার বিজয় মালিয়া থেকে অন্যান্যদের ঋণ মুকুব করে দেওয়া হয়, সেই তো আমাদের ট্যাক্সের টাকা বলুন। তো এই মুদ্রাগুলো থেকে চোখ সরিয়ে রাখতেই তো বিজেপির এই ভয় দেখানোর খেলা। যখন জয় শ্রীরামে কাজ হয়নি তখন এরা নোটবন্দি করেছে, পুলওয়ামা করেছে, উড়ি করেছে বা আমাদের পেহেলগাঁও করেছে। তারপরেও সিন্দুর অপারেশন দেখিয়ে মানুষের একেবারে মন টানার চেষ্টা করেছেন, কিন্তু মানুষ তো বুদ্ধিমান, তারা জানেন যে এই সব করে অন্তত আর যাই হোক বাঙালির মন পাওয়া যায়নি আর যাবেও না, কারণ বাঙালি বুদ্ধিমান জাতি, মাছে ভাতে বাঙালি, তাদের ঘর থেকে মাছটা মাংসটা কেড়ে নিতে চেষ্টা করেছিল, বাঙালিকে ধর্মের সুরসুরি দিয়েছিল, তাতেও যখন কাজ হয়নি এখন নাগরিকত্ব নাগরিকত্ব ঘুরপথে এনআরসি, মানুষের হাত থেকে আমাদের ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা, এবং এত তড়িঘড়ি এক মাসের মধ্যে এসআইআর প্রক্রিয়াটাকে কমপ্লিট করে তারপরে এদের ডিভোটার করা, মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া, বিজেপির আলটিমেট মোটো হচ্ছে মানুষকে ব্যস্ত রাখা, মানে মেইন স্ট্রিম থেকে মানুষের নজরটাকে ঘুরিয়ে রাখা, খাদ্য বস্ত্র বাসস্থানের যাতে চাহিদা মানুষ না করে তার জন্য এই নাগরিকত্ব। মোদি শাহরা যদি এতই মনে করে নাগরিকত্বের আগে প্রয়োজন ছিল, তাহলে তারা এই যে এই মানুষগুলোর ভোটে ওই ক্ষমতায় রয়েছে, তারা তো আগে রিজাইন করা উচিত, সবটা ফেলে দেওয়া উচিত লোকসভার, সবাইকে রিজাইন করাক। কেন করাচ্ছে না? ওনাদের কাছে কিন্তু উত্তর নেই। আসলে ওনারা এই চকমকি পাথরের নেশা দেখিয়ে মানুষকে ভয় দেখিয়ে ভীতি প্রদর্শন করে কখনো দাঙ্গা, কখনো এনআরসি, কখনো নোটবন্দি করে মানুষের হাত থেকে মানুষের ক্ষমতা, যে একটা সাধারণ নাগরিক হিসেবে তার যা যা মিনিমাম ডিউটি ভোট দেওয়া, প্রশ্ন করতে পারবে সে সরকারকে, যেহেতু তার ভোটেই আজকে সরকার ক্ষমতায়, সেই ভোট দেওয়ার ক্ষমতাটা কেড়ে নিচ্ছে এই বিজেপি সরকার এবং মানুষ সেটা বুঝে গেছে। অন্যান্য রাজ্যে না বুঝলেও আজকে দেখছেন বিহারে যারা 10,000 টাকার বিনিময়ে ভোট বিক্রি করেছে তাদের বাড়ি গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। মানুষ এইভাবে আরও বুঝতে পারবে একমাত্র বাংলা যেখানে এই বিজেপির জারিজুরি খাটে না। বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেক ক্ষুরধার বুদ্ধিসম্পন্ন একজন নারী। তিনি 34 বছরের অপবাম শাসনকে ফেলে দিয়ে নিজেদের এই বাংলার মামাটি মানুষের সরকার গঠন করেছেন এবং যার কারণে এই বাংলা এত এগিয়ে, বাংলা সর্বক্ষেত্রে বাংলাকে রিওয়ার্ড করতে বাধ্য হচ্ছে কেন্দ্রীয় সরকার। তাই আপনারা রিসেন্ট একটি খবর জানেন যে বাংলা এমন একটা স্বীকৃতি পেল যে সমস্ত ভারতের মধ্যে বিদেশিদের পছন্দের স্থান হলো বাংলা। তো এইটা তো আমাদের কাছে রিওয়ার্ড। আজকে সোহিনী ম্যাডাম এখানে জন্ম দিতে বাচ্চাকে ভয় পান, কিন্তু বিদেশিরা এখানে নিশ্চিন্তে এসে ঘুরে যায় এই বাংলায়, এই বাংলাকে তারা ফেভারিট করে দেয়। তো সেখান থেকে আমরা তো গর্বিত, বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এই বাংলা এগিয়ে চলেছে এবং চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রীর চেয়ারটা দেওয়া শুধু সময়ের অপেক্ষা এই বাংলার জনতার।